আজকে বিয়ের একটা দাওয়াত ছিল, অলমোস্ট রেডি হয়েছি আমি 12:30টার দিকে হবে, কারণ আমাদের 1টা বা 1:30টার মধ্যে ঢোকার কথা ছিল, কিন্তু কোনো একটা ঝামেলা, কোনো একটা সমস্যার কারণে আটকা পড়ে গেছি। এখন অলমোস্ট বাজে 2:50, এখনও বাসায়। এখন কথা হচ্ছে হয়তো 3টার মধ্যে বের হয়ে যাব। কথা হচ্ছে বিয়ে বাড়িতে কি আমার জন্য খাবার থাকবে? আচ্ছা যদি থাকে বা আমি যদি বিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারি তাহলে পরবর্তীতে ভিডিও তো অবশ্যই আসবে, মানে এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়ে দিব। আর যদি নাও যেতে পারি সেটাও এখানে অ্যাড করে দিব। তখন দোয়া করেন আমার জন্য যেন বিয়ে বাড়িতে একটু খাবার দাবার থাকে। এতক্ষণ ধরে না খেয়ে আসি, হাজার হলো 3টা পর্যন্ত, আবার জয়পুর পাঁচবিবি থেকে জয়পুর যেতে যেতে 3:30। আল্লাহ, বিয়ে বাড়ি খাবার আর আমার জন্য থাকবে না, আমার তো তাই মনে হচ্ছে। আমার জন্য দোয়া করেন, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত বিয়ে বাড়িতে যাওয়া হচ্ছে। তখন বাজে 4টা, মানে পার হয়ে গিয়েছে। আমি তো পাঁচবিবি থেকে গিয়েছি জয়পুরহাট, জয়পুরহাট থেকেও একটু দূরে। তাহলে চিন্তা করেন বিয়ে বাড়ি তো অনুষ্ঠান টনুষ্ঠান সব শেষ। তারপর ও আর আমি বলতে গেলে একদম ম্যাচিং হয়ে গিয়েছি আজকে। তো যাচ্ছিলাম আর উপভোগ করছিলাম বাইরের দৃশ্য, কি পরিমাণ সুন্দর, কি বলবো। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, মানে যে রাস্তাতে যাচ্ছিলাম এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরির রোড। হ্যাঁ, সিমেন্ট ফ্যাক্টরির রোডই তো জয়পুরহাটে। তারপর দেখতে দেখতে বিয়ে বাসার গেটের সামনে চলে আসছি, ঠিক তখন থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আল্লাহ কি বলবো, এই বৃষ্টির চাপে তখন বিয়ে বাড়ি ভেসে যাওয়ার মতন অবস্থা। তো গল্প স্বল্প করা শেষ করে আমরা এবার বিয়ে বাড়ির দিকে হাঁটা দিলাম। মানে অনেক বেজে গিয়েছে, আমাদের জন্য কয়েকজন অপেক্ষা করছিল, ওনারাও খাননি। এখন মানে মোট দা কথা খাওয়া আগে। আমি আর ওকে বলছি যে চল ভাই, পিছনের দরজা দিয়ে হোক আর সামনের দরজা দিয়ে হোক, কোনো একটা দরজা দিয়ে ঢুকে আগে খাই। তো দুইজন বলতে গেলে আমরা পিছনের দরজা দিয়ে ঢুকছি, মানে পিছন পাশ দিয়ে, পিছনে দেখেন প্যান্ডেলের পিছনে আমরা দাঁড়াই আছি। তো লাস্ট অব্দি বিয়ে বাড়িতে ঢুকলাম। তো বর কনেকে একটু দেখাই, এই ছিল বর কনে, আর সাথে মনে হয় কনের বোন ছিল, জানি না আমি কে ছিল। তারপর আমরা অপেক্ষা করতেছি, খাইতে বসছে অনেক লোকজন, মানে একটা প্রথম ব্যাচ না কত নাম্বার ব্যাচ যে বসছে আল্লাহ পাক জানে। ওনারা খেয়ে উঠলে আমরা বসে যাব, এটারই অপেক্ষা করতেছিলাম যে কখন ওনারা উঠবে আর আমরা কখন খেতে যাব। ভাইরে ভাই, ও 4:30 বাজছে, মানে দুপুরের খাবার খেতে খেতে 4:30, মানে অলরেডি 4:30 বেজে গেছে। চিন্তা করেন, আমি তো দুপুরের খাবার খুব তাড়াতাড়ি খেয়ে ফেলি, মানে 1:30 2টার মধ্যে আমি খেয়ে ফেলি, আমি দেরি করি না, দুপুরে খাবার খেতে দেরি করি না। আমি সবসময় চেষ্টা করি খাবার দাবারটা একদম টাইমলি খাওয়ার জন্য, কিন্তু আজকে একদম 12টা। তো ওকে বলতেছি যে আজকে মানে খুব খাবো, কিন্তু কথা হচ্ছে বিয়ে বাড়ির শেষে কি হয় সেই হাল হয়েছে আমাদের। তারপরে বসে আছি, অপেক্ষা করছি কখন খাবার আসবে, কখন খাবার আসবে, কখন খাবার আসবে। আর দুইজন কি নিয়ে যেন আলোচনা সমালোচনা করতেছি। আমরা আবার দুজন একখানে হইলে দুজন মিলে আলোচনা সমালোচনা শুরু করে দেই, যদি বা মানুষের না। আর সবচেয়ে মজার কাহিনী কি জানেন, খাওয়া শেষ করছি রে ভাই, আমার প্লেট পুরা ফাঁকা, শুধু হাড্ডিগুলো পড়ে আছে। ক্যামেরাম্যান এসে আমার ছবি তুলতেছে, ভিডিও করতেছে। বলেন এই মুখ আমি কই দেখাবো? বিশ্বাস করবেন না, লজ্জায় মুখ মানে ঢুকে মানে লুকাই রাখতে ইচ্ছা করতেছিল। বিয়ে বাড়িতে গেছি, এমনি সবার লাস্টে বসছি, তার মধ্যে আবার খাওয়া শেষ, হাড্ডি টাড্ডিগুলো পড়ে আছে প্লেটে। এই অবস্থায় ওনারা আমাদের ছবি তুলতেছে। এখন উঠতেও পারতেছি না, মুরব্বিদের সাথে বসছি খাইতে। তো এখন মুরব্বিদের সাথে খাইতে বসলে তো সহজে ওঠা যায় না বলেন। এই জন্য বসে আছি তো বসে আছি। আর মুরব্বিরা তো গল্প শেষ করে লাস্ট অব্দি উঠলাম, কিন্তু ক্যামেরাম্যান তার ছবি ভিডিও করতে ছাড়েনি। আমরাও বের হয়েছি, আবার বৃষ্টি পড়া শুরু হইলো। এত সুন্দর রাস্তাটা দিয়ে হাঁটছিলাম, তার প্রাইভেটে লেট হয়ে যাচ্ছে, তার নাকি আজকে পরীক্ষা। সে আর আমি দৌড়াদৌড়ি করে যাওয়ার মতন অবস্থা। লাস্ট অব্দি খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়লাম। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।